আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের ডেইলি অ্যানালাইসিস করব। তো আজকের দিনে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে আমাদের আমরা বাইসেল করব বা কোন কোন পয়েন্টে যেতে পারে আমরা ওই বিষয়টা দেখব। তো এটা যদি আমরা দেখি, এটা হচ্ছে আমাদের গতকালকের বিটকয়েনের অ্যানালাইসিস। তো বিটকয়েনের অ্যানালাইসিসটা যেটা ছিল, আমি এখানে মোট হচ্ছে যে দুইটা লেভেল ড্র করে দিয়েছিলাম। আপনারা যদি গতকালকের ভিডিওটা না দেখেন তাহলে হচ্ছে যে একটু কাইন্ডলি গতকালকের ভিডিওটা দেখে নেবেন, আমি ইন অপশনে দিয়ে দেব। তো আমি বলেছিলাম যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে যে আমি হচ্ছে যে এন্ট্রি দিয়েছিলাম হচ্ছে 3:53-তে বাই করার জন্য। তো এটা হচ্ছে যে 2500, 2625 আর হচ্ছে 2620 থেকে বাই করার জন্য, এসএল দেওয়ার জন্য হচ্ছে 18, আর হচ্ছে টিপি হচ্ছে 2630, আর সেকেন্ড টিপি হচ্ছে যে 2640, আর হচ্ছে যে আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে 2648। তো আমরা যদি একটু উপরে দেখি তাহলে হচ্ছে যে আমরা যদি একটু উপরে যাই তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের বিটকয়েন মার্কেট মূলত হচ্ছে যে ডাউনে থাকবে। আমি এখানে এই লেভেলটা ড্র করে দিয়েছি, এই লেভেল থেকে মার্কেট ড্রপে আসছে, এমনকি অনেক নিচে চলে আসছে। আর এখানে হচ্ছে যে আমি ভয়েস দিয়ে বলেছিলাম যে এই লেভেল থেকেই মার্কেট ডাউনে আসবে। আমি মূলত অ্যানালাইসিস দিয়েছিলাম, যদি অ্যানালাইসিসটা আপনারা না দেখেন তাহলে ইন অপশনে আমি ভিডিওটা দিয়ে দেবো, আপনারা দেখে নিন। তারপর হচ্ছে যে আমরা এর আগের দিন হচ্ছে যে যেই এন্ট্রিটা দিয়েছিলাম মূলত হচ্ছে যে আমাদের এই এন্ট্রিটা ছিল। তো এই এন্ট্রিটারও হচ্ছে যে আজকে টিপি হিট করে সকালের দিকে। আমরা যদি একটু দেখি তাহলে হচ্ছে যে এটা হচ্ছে যে আমাদের আগের অ্যানালাইসিস ছিল, এখান থেকে মার্কেট আপের দিকে যাবে। আর পরবর্তীতে হচ্ছে যে আজকে সকালবেলা আমি এটা স্ক্রিনশট দিই, মার্কেট এখান থেকে হিউজ একটা মুভ দিছে, প্রায় হচ্ছে যে এখানে 260-70 পিপসের মতো আমরা এখানে প্রফিট করি। তো মোটামুটিভাবে আজকে 2 দিন 3 দিনে যে এন্ট্রিগুলো ছিল ভালো ছিল। আপনি চাইলে আমার টেলিগ্রামে জয়েন হতে পারেন। মার্কেট যদি এই লেভেলে আসে বা এই লেভেলটা যদি মার্কেট ব্রেক না করতে পারে তাহলে মার্কেট অনেক নিচে চলে আসবে, ঠিক আছে। তো দেখেন এটা হচ্ছে যে আমাদের H1 time frame, আর এটা হচ্ছে আমাদের গতকালকে অ্যানালাইসিস ছিল। এটা হচ্ছে যে আমাদের যে হাই ছিল মূলত এই হাই, আর এখানে যে লেভেলটা ছিল এটা হচ্ছে মূলত লো। তো আমি হচ্ছে বলছিলাম যে এখান থেকে হচ্ছে এই লেভেল থেকে সেলে যাওয়ার জন্য। তো এখানে যদি আমরা একটু হিসাব করি তাহলে মার্কেট মোটামুটিভাবে 99,000, আর এখন মার্কেট আছে হচ্ছে যে 95,000। তো এখানে প্রায় হচ্ছে যে $4,000 হচ্ছে যে মার্কেট ড্রপ করে। এটা মূলত হচ্ছে যে গোল্ড বিটিসি। তো বিটিসিতে প্রায় হচ্ছে $4,000 ড্রপ করে। তো মার্কেট এখানে হিউজ একটা প্রফিট আমরা সেলে গেইন করি। তো এখন যদি আমরা হচ্ছে যে গোল্ডে যাই বা হচ্ছে যে গোল্ড মার্কেটে যাই, তাহলে আমরা যদি গোল্ড মার্কেটে দেখি তাহলে এখানে মার্কেট যেটা করতেছে, আমরা যদি হচ্ছে যে আজকের জন্য অ্যানালাইসিসগুলো করি তাহলে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে আমরা যদি একটু কাইন্ডলি পিবিএস যেই মার্কেটটা আছে আমরা যদি ওই মার্কেটটা দেখি, তাহলে আমরা এটা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট এখানে প্রথম অবস্থায় হচ্ছে যে একটা ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে, যেটাকে বলা হয় হচ্ছে যে বস বা হচ্ছে যে চেঞ্জ অফ ক্যারেক্টার। মানে হচ্ছে যে মার্কেটের যে আপ ডাউন ট্রেন্ড ছিল এটা মূলত মানে মার্কেটের যে ডাউন ট্রেন্ড ছিল এটা মূলত হচ্ছে যে আপ ট্রেন্ডে কনভার্ট হয়েছে, তার মানে এটা হচ্ছে যে একটা চেঞ্জ অফ ক্যারেক্টার। তো আমরা যদি আর একটু একটু নিচে যদি দেখি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে যে এখানে একটা সুন্দর একটা অর্ডার ব্লক আছে। আমরা জাস্ট হচ্ছে যে এই অর্ডার ব্লকটা মার্ক করে নেব। মার্কেট এই অর্ডার ব্লক থেকে হিট করে মার্কেট উপরে গিয়েছে। তারপর যদি আমরা আরেকটু দেখি, এখানে আমরা যে লেভেলটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেটের এই যে এই লেভেলটা মার্কেট খুবই রেসপেক্ট করতেছে। সো সেক্ষেত্রে আমরা যদি একটু কাইন্ডলি একটু নিচে দেখি তাহলে আমরা এখানে হচ্ছে যে আমাদের গতকালকের বা গতকালকের আগের দিনের আমাদের যে হাই লোডার ছিল আমরা হচ্ছে যে ওই হাই লোডার মার্ক করে নেব। তো এটা হচ্ছে যে আমাদের ডেলির যেই হাই ছিল এটা হচ্ছে মূলত আমাদের ডেলির লো, আর হচ্ছে যে ডেলির যে হাই ছিল যেই লেভেলটা এটা হচ্ছে যে মূলত আমাদের ডেলির যেই লো হাই আছে মূলত এটা হচ্ছে যে আমাদের ডেলি হাইয়ের লেভেল। এখন আমরা যদি হচ্ছে যে এখানে দেখি তাহলে এখানে মার্কেট হচ্ছে যে একটা অর্ডার ব্লক তৈরি করছে। অর্ডার ব্লক তৈরি করে আমাদের হচ্ছে যে আগের যেই প্রিভিয়াসলি যেই হাই ছিল মার্কেট আর একটা হাই তৈরি করছে। সো এই যে এই হাইটারের মার্কেট মূলত ব্রেক করে দিয়েছে, ঠিক আছে, এখান থেকে এই হাইটারে ব্রেক করে দিয়েছে। এটা হচ্ছে আমাদের প্রিভিয়াসলি হাই, মানে হচ্ছে যে গত মঙ্গলবারের যে হাই ছিল ওই হাইটা সে ব্রেক করে দিয়েছে। এখন ব্রেক করার পরে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমরা যদি একটু কাইন্ডলি পিছনে দেখি আমরা দেখতে পাবো হচ্ছে যে এখানে মার্কেট আবার হচ্ছে যে স্ট্রাকচার তৈরি করছে, মানে হচ্ছে যে বস তৈরি করছে। এটা হচ্ছে মূলত হচ্ছে যে একটা বস বা হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার, কিন্তু এখানেও মার্কেট মূলত হচ্ছে যে বস তৈরি করছে, কিন্তু আমরা এটা কাউন্ট করব না, কারণ এটা কাউন্ট না করার পিছনে অন্য আরেকটা থিওরি আছে। সো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এটারে হচ্ছে যে বস হিসেবে কাউন্ট করব। এটা হচ্ছে যে একটা ব্রেক অফ স্ট্রাকচারের লেভেল। তো আমরা হচ্ছে যে পরবর্তীতে যদি নিচের এই জোনটা দেখি, এটা মূলত হচ্ছে যে একটা স্ট্রং জোন, এটা হচ্ছে যে একটা ইন্ডুসমেন্টের জোন। এটা থেকে হচ্ছে যে আমরা একটা এন্ট্রি নিয়েছিলাম, আর ওই এন্ট্রিটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়েছিলাম। এটা হচ্ছে যে মূলত একটা ইন্ডুসমেন্টের জোন বা হচ্ছে যে একটা আইডিএম জোন। তো তারপর হচ্ছে যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা যদি উপরের একটু লেভেলটা একটু ধরি তাহলে হচ্ছে যে এটা হচ্ছে যে কি আমাদের একটা স্ট্রং লেভেল। আমাদের এখন রানিং যেই এন্ট্রিটা চলতেছে যেটা আমি টেলিগ্রামে দিয়েছি ওই এন্ট্রিটার টিপি হচ্ছে যে এই লেভেলটার ভিতরে দেওয়া।
মার্কেট এই লেভেলে হিট করে কিছু কারেকশানে এসে তার পরবর্তীতে মার্কেটের যে টার্গেট থাকবে, আমাদের লাস্ট যেই টার্গেট থাকবে সেটা হচ্ছে যে মার্কেট এই যে এই লেভেলটা হচ্ছে যে আমাদের লাস্ট টার্গেট থাকবে, এটা হচ্ছে যে 46 থেকে 48-এর ভিতরে আমাদের লাস্ট টার্গেট আমরা দেখতে পারবো গোল্ডের। তো গোল্ড হচ্ছে যে 46 থেকে 48-এর ভিতরে আমরা দেখতে পারবো আমাদের এই সপ্তাহ মোটামুটিভাবে আজকে বৃহস্পতিবার, তো এখানে যাওয়ার সম্ভাবনা কম। পরবর্তীতে হচ্ছে যে আর মাত্র একদিন আছে, হয়তো বা মার্কেট যেতে পারে। তো আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এটা 2646 আর হচ্ছে যে 2649, এই লেভেলটা থাকবে হচ্ছে যে আমাদের লাস্ট টার্গেট। এখন আমরা যদি হচ্ছে যে এখান থেকে বাই সেল করি তাইলে হচ্ছে যে আমরা এই লেভেল থেকে হচ্ছে যে বাইয়ের জন্য আমরা প্ল্যান করা এখন হচ্ছে যে ঠিক হবে না, কারণ হচ্ছে যে যেখানে আছে মার্কেট এখান থেকে আমরা হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করতে হবে, কিন্তু সেলের জন্য প্ল্যান করা আমাদের ঠিক হবে না। সো সেক্ষেত্রে মার্কেট যদি হচ্ছে যে এরকম হয়, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন মার্কেট যদি হচ্ছে এখান থেকে যদি মার্কেট এর দিকে একটু কারেকশানে আসে, আসার পর যদি এখানে কোনো একটা অর্ডার ব্লক দেয় বা হচ্ছে এখানে যে এফভিজি আছে এফভিজিটা যদি মার্কেট পূরণ করে, তো এখানে যদি কোনো অর্ডার ব্লক দেয় পুনরায় আমরা এখান থেকে হচ্ছে যে আবার বাইয়ের জন্য প্ল্যান করব। আমাদের লাস্ট যেই ফোকাস থাকবে বা লাস্ট যেই টার্গেট থাকবে সেটা থাকবে হচ্ছে যে 2647 আর হচ্ছে যে 2651। তো এটা হচ্ছে যে আমরা আমাদের টেলিগ্রামে যে এন্ট্রিটা চলতেছে ওই এন্ট্রিতে আমরা বাইয়ের জন্য প্ল্যান করছি। এখন বাইয়ের জন্য প্ল্যান করার যে রিজনটা ছিল সেটা হচ্ছে যে এখান থেকে মূলত হচ্ছে এখানে যে অর্ডার ব্লকটা ছিল এই অর্ডার ব্লকে মার্কেট হচ্ছে যে একটা হচ্ছে যে পিন বার ক্যান্ডেল দিয়ে হচ্ছে যেটা রিটেস্ট করছে। সো সেক্ষেত্রে মার্কেট হচ্ছে উপরে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে, কারণ হচ্ছে যে প্রিভিয়াসলি যে লেভেল ছিল ওই লেভেলগুলো সে ব্রেক করে দিয়েছে। সো আমরা হচ্ছে যে আমাদের প্রথম যে টিপি দিয়েছিলাম, প্রথম টিপিটা দিয়েছিলাম হচ্ছে যে 31, 2631, আশাবাদী যে 2631 মার্কেট হিট করবে। তো এখন হচ্ছে যে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে এখান থেকে শুধু বাইরের জন্য প্ল্যান করতে পারেন। মার্কেটের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে 2648। সো সেক্ষেত্রে মার্কেট যদি হচ্ছে যে কোনোভাবে আবার একটু নিচে কারেকশনের দিকে আসে তাইলে এখান থেকে আপনারা বাইরের জন্য প্ল্যান করবেন। আর হচ্ছে যে এখন আমাদের যে যেখান থেকে এন্ট্রি আমরা নিয়েছি এটা থেকে মোটামুটিভাবে আমাদের প্রফিট রানিং চলতেছে। সো আশাবাদী যে এই লেভেলটা মার্কেট ভেঙে ফেলবে। তো ভেঙে ফেলার পরে যদি মার্কেট হচ্ছে যে এখান থেকে যদি এরকম হয় উপরের দিকে যায়, পুনরায় আবার রিটেস্টে আসে, আসার পরে এখান থেকে কোনো একটা অর্ডার ব্লক ধরে আমরা এখান থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব। তো এখানে মার্কেট হচ্ছে যে আপনার অনেকে অনেক কিছু দেখে, আসলে ভাই আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে যেমন অনেকে হচ্ছে লিকুইডিটি দেখে, মানে অনেকে মানে এক একজনের থিওরিটা হচ্ছে যে এক এক রকম, এক একজনের অ্যানালাইসিসটা হচ্ছে এক এক রকম। কিন্তু আমার হচ্ছে যে এই যে ছোট্ট একটা অ্যানালাইসিস, আমার এই অ্যানালাইসিসের ভিতরে অনেক কিছুই লুকিয়ে আছে। আমি আপনাদেরকে হচ্ছে যে যেটা হয়তো বা ইউটিউবে ওরকমভাবে বলা হয়নি, এই ছোট্ট একটা অ্যানালাইসিসের ভিতরে অনেক কিছু লুকিয়ে আছে। তো আপনারা যারা আছেন তারা হচ্ছে বিষয়গুলো একটু ধরার ট্রাই করেন, যেটাতে হচ্ছে যে আপনি মানে ভালো করতে পারবেন।
তো এই ছিল মোটামুটিভাবে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস। তো আপনারা চাইলে হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে সেল করতে পারেন, কিন্তু এই লেভেল থেকে সেল করাটা হচ্ছে অনেক রিস্ক হয়ে যাবে, কারণ মার্কেট মূলত আপ ট্রেন্ড, মার্কেট মূলত বুলিশ। সো সেক্ষেত্রে আমাদের বাইয়ের জন্য প্ল্যান করাটা ঠিক হবে। যদি মার্কেট এখান থেকে কোনোভাবে হচ্ছে যে একটু ডাউনে আসে, কোনো একটা লেভেল দেয় বা এফভিজি সহকারে অর্ডার ব্লক দেয়, তাহলে এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করাটা হচ্ছে যে আমাদের জন্য বেস্ট হবে। তো এই ছিল হচ্ছে যে মোটামুটিভাবে গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস। এখন যদি আমরা আজকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের দিকে যাই তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের হচ্ছে যে নিউজ বা হচ্ছে ইভেন্টের সময় কি হতে পারে। তো আমি চলে যাব হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরি। তো আমি চলে আসলাম হচ্ছে ফরেক্স ফ্যাক্টরিতে। ফরেক্স ফ্যাক্টরিতে হচ্ছে আজকে হচ্ছে 26শে ডিসেম্বর 26শে ডিসেম্বর 7:30 PM হচ্ছে যে একটা নিউজ আছে, যেটা হচ্ছে যে মার্কেট মোটামুটিভাবে আপের দিকে যাবে, প্রথমে একটু ডাউনের দিকে আসবে, তারপরে মার্কেট আবার আপের দিকে যাবে। তো আমরা হচ্ছে যে এখান থেকে সেকেন্ড মুভি এন্ট্রি নেওয়ার ট্রাই করবো, ফার্স্ট মুভি কোনো প্রকার এন্ট্রি নেওয়া যাবে না। তো আমাদের এখানে যে এন্ট্রিটা দিয়েছিলাম এটা মোটামুটিভাবে ভালো একটা প্রফিটে আছে। তো আপনারা অবশ্যই হচ্ছে বাইরের জন্য প্ল্যান করবেন, মার্কেট মূলত হচ্ছে থাকবে বুলিশ। আর এখান থেকে হচ্ছে যে যদি কোনো অর্ডার ব্লকের লেভেল দেয়, এফভিজি সহকারে যদি মার্কেট এখান থেকে কারেকশানে এসে যদি কোনো অর্ডার ব্লকের লেভেল দেয়, তাহলে আপনি এখান থেকে বাইরের জন্য প্ল্যান করতে পারেন। তবে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে এখানে যে ডেইলি যে লোড আছে, মানে ডেইলি যে হাইডার ছিল, এই হাইডার যাতে ব্রেক না করে। যদি মার্কেট এই হাইডারে যদি সে ব্রেক করে দেয় তাহলে মার্কেট অনেক ডাউনে চলে যাবে। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস আর হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা যারা নতুন আছেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর হচ্ছে যে আমাদের চাইলে আমার সাথে টেলিগ্রামে কন্ট্যাক্ট করতে পারেন, কোনো বিষয় যদি আপনার জানা থাকে তাহলে আমার সাথে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।